সরস্বতী পুজোর সকালে সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? তো আজকে তো 26 তারিখ, আজকে যে প্রজাতন্ত্র দিবস। তো যাই হোক, আবার সরস্বতী পুজোও পড়েছে। তো সকাল সকাল ব্লিঙ্কিট থেকে অর্ডার করেছিলাম, তো সেগুলো চলে এসেছে। বাবাও বাজারে গেছে, দেখা যাক কী আনে।
না, 4টের আগেই পুজো করতে হবে, কারণ 4:38 অবধি রয়েছে আজকে পঞ্চমী।
আমাদের আজকে আমাদের রান্না বান্না খুবই সীমিত।
পঞ্চমী তো, পঞ্চমী তিথি আজকে তো সেই 4:38 অবধিই আছে। তা আগেই না, মানে একটু আগে না পুজো না বসলে তো হবে না পুজোটা।
আমরা চেষ্টা করছি কত আগে আগে করতে পারি।
হ্যাঁ, আগে আগে করা যায় কতটা। আজকে তো সকালবেলা আবার কাঁচা হলুদ দিয়ে স্নান করাটা আবার রিচুয়ালস আছে।
হ্যাঁ, সেটা সবারই ছিল, আমরাও করতাম।
হ্যাঁ, ওটা এখন আর হয় না করা, সেটাই হলো কথা।
সেটা পরে করে স্টুডেন্ট টিচার স্কুলে পড়ার সময় ছোট্ট।
না, আমি তো করিনি, একবার করেছিলাম মনে হয় ছোটোবেলায় একবার করেছিলাম, বাট ছোটোবেলা ক্লাস 4-এ তো একবার গেছিলাম স্কুলে, তারপরে আর যাওয়া হয়নি কখনো।
হ্যাঁ, জলের মধ্যে একটু কাঁচা হলুদ দিয়া, হ্যাঁ, জলের মধ্যে।
সো মাও চলে এসেছে, যখন আসনে বসবো তখন তোমরা দেখতেই পাবে। তো চলো মোটামুটি পুজোর বাজারটা, এই তো বাজারটা চলে এসেছে। আর এই ফর্দটা আমি কালকে রাতে লিখে দিয়েছিলাম বাবাকে, তো সেই মতন করে সব কিছু গুছিয়ে নিয়ে এসেছে। তো বাবাও এসে নারকেলের কুল নিয়ে এসেছে। তো যাই হোক, আমি ব্লিঙ্কিটে অর্ডার দিয়েছিলাম, সেখান থেকেও এসেছে মোটামুটি। যাই হোক, তো চলো আগে মাকে ভালো করে সাজিয়ে নিই, মানে মায়ের ব্যাকগ্রাউন্ডটা।
তো চলো আমি এখন ভালো করে মাকে, মানে এখন যেখানে মা বসবে ঠিক সেই জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিই। তো শাড়িটা বের করে তোমাদের দেখালাম, তো এখন ওই শাড়িটাকে ভালো করে সিলেক্ট দিয়ে দিয়ে সুন্দর করে কীভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। তো চলো শুরু করি। এই দেখো দিদার শাড়ি, পরেনি কোনো দিনও, তা আজকে ঠাকুরের কাজে লাগবে, মানে ঠাকুরের ব্যাকগ্রাউন্ড কাজে লাগবে, তাই তো?
হুম,
তো চলো একটু করে নিই।
সো 2024-এ এসে 2023-এর পুজো দেওয়া এটা আলাদা একটা ব্যাপার। যাই হোক, আমি এত বছর মানে এক বছরও আমি কেন ভিডিও দিতে পারিনি, হয়তো তখন সময় হয়নি, বাট এখন তো সময় হয়েছে। আর পুজো কখনো, সরস্বতী পুজো কখনো পুরনো হয় না, এটা স্টুডেন্টদের কাছে, মানে সমস্ত স্টুডেন্টদের কাছে একটা আবেগ। সো তো সেই পুজো সবসময় দেখতে ভালো লাগে, সে এক বছর আগে হোক আর এক বছর পরেই হোক। সো এই তোমার ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে আমার ডেকোরেট করা হয়ে গেল।
রান্না বান্না কত দূর হলো?
হ্যাঁ, আমার হয়ে গেছে।
হয়ে গেছে?
দাঁড়াও, আমি এখন মরে যাচ্ছি।
তাড়াতাড়ি করো, স্নান করতে হবে তো আবার, পুজোতে বসতে হবে না।
আমি তো যাই, তুই চান করে যা। আমি চান করতে যাই, আমি রান্নাটা হয়ে খাবারটা দিয়ে দিই, তারপর তুই চান করে চলে আয়,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। না, 4টে করলে হবে না, আমরা 3টের মধ্যে করার চেষ্টা করবো।
করে যা। আমি ওকে বললাম যে কুমড়োগুলো আছে তুই নিয়ে বাড়িতে ভোগ দিয়ে দেবে, তোমার তো ষষ্ঠী পুজো আছে, এই ওর কালকে ষষ্ঠী পুজো।
আচ্ছা, হ্যাঁ, ও অঞ্জলি দি, অঞ্জলি দি তো।
হ্যাঁ, অঞ্জলি দিই।
তো মোটামুটি আমার সমস্ত গুছানো হয়ে গেছে। আর বৈঠকগুলো তোমাদের দেখালাম যে গুছানো হয়ে গেছে। আর এখন আমি একটু মানে এখন না, এখন বাজে কত, 1টা বাজে 10 মিনিট বাকি। আমি কিছুক্ষণ পরে স্নান করে এসে তারপরে বসবো। চলো।
সরস্বতী পুজো মানে হলুদ, তো আজকের ড্রেস হচ্ছে আমার হলুদ। আর আমি একটা মিনি ব্লগ আপলোড করেছিলাম, তোমরা নিশ্চয়ই হয়তো দেখেছো। যাই হোক, কিন্তু আজকে এই ফুল ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আজকের এই ভিডিওটা তোমরা দেখো এবং 2024-এরও সরস্বতী পুজোর ব্লগ খুব তাড়াতাড়ি আসবে। কালকের যেহেতু সরস্বতী পুজো পড়েছে 14 তারিখ, সো আজকে 13 তারিখ থেকেই 2:41 থেকে পঞ্চমী লেগে যাচ্ছে।
সো এইটা তখন লাগানো হয়নি, এই ছবিটা কালকে আমি এঁকেছিলাম, তো এখন লাগিয়ে দিলাম, দেখতে ভালো লাগছে। মোটামুটি সব গুছানো হয়ে গেছে। এখানে বৈঠকগুলো গুছিয়ে নিয়েছি সবে, সব কিছু এখন ঠিকঠাক। সো
ওখানে আমাকে নিয়ে
না, এই মা আর মেয়ে দুজনে হলুদ শাড়ি পরাই, জামা কাপড় পরাই ভালো, দেখতে ভালো লাগে। তার একই বাড়ির লোক।
রাস্তা লোকে চিনবে যে একই বাড়ির লোক।
আর তার সাথে সাথে মা সরস্বতীও মানে ঈশা মায়ের আসনটা যে বসার, ওইখানেও মানে হলুদ হলুদ কালারের।
তো মা ওইদিকে স্নানে গেছে, তো আমি একটু মোটামুটি গুছিয়ে নিয়েছি। তো মা আসলে আমার পুজো শুরু করে দেবো। তো চলো, আর তোমাদের তো ঠাকুরটা দেখালাম, কত সুন্দর হয়েছে না মা। সকালবেলা বাবা গিয়ে ঠাকুর কিনে নিয়ে এসে, তো কালকে মানে সন্ধ্যাবেলা আমরা সরস্বতী পুজো আগের দিনই আমরা বাজার করি, বাট ঠিক হচ্ছিলো না যে পুজো হবে কি হবে না। তো ফাইনালি হ্যাঁ পুজো হবে। তো ভাবছিলাম আমাদের সে মার্বেল লাস্টারের সরস্বতীর প্রতি মানে মূর্তি আছে, তো ভাবছিলাম ওটারই পুজো হবে। তো দেখলাম বাবা আজকে কিনে নিয়ে এসেছে সকালবেলা। আর বাজারটা সমস্ত কিছু কালকেই করার কথা ছিল, বাট হয়নি, তো আজকে সব কিছু করে নিয়ে এসেছে। তো চলো এখন আর বেশি কথা হবে না। সবাইকে জানাই শুভ সরস্বতী পুজোর শুভেচ্ছা। আর আজকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, তো শুভ প্রজাতন্ত্র দিবস। তো আজকে দুটোই পড়েছে। আর আমি স্কুল যাওয়ার খুব ইচ্ছা ছিল, বাট যেতে পারলাম না। মানে আজকে আমি এদিকে সেরকমভাবে মানে বাড়ি থেকে বেরোই না। তো সামনের বছর যদি আমি যাই তো অবশ্যই তোমাদেরকে নিয়ে যাব। তো মানে মিস হয়ে গেল আজকে যাওয়াটা আর কি। যাই হোক, খুবই ইচ্ছা আছে আর কি। আর তোমাদের বাড়িতে কেমনভাবে পুজো করছো তোমরা অবশ্যই কমেন্টে বলো। তো আমাদের তো এইভাবেই পুজো হলো আজকে, তো মানে হবে আর কি।
তো সমস্ত কিছু সুন্দর সুন্দর করে ঘরে দেখো, সুন্দর করে আমি ইয়ে পড়ালাম, মানে ওই যে আমরা পাঁচটাই ফোঁটা দিই আর কি সিঁদুর দিয়ে, কারণ ওইভাবে তুলে আঁকতে তো যদি সঠিকভাবে না আঁকা হয় না তাহলে খুবই প্রবলেম হবে। ওই জন্য মা সবসময় বলে যে পাঁচটা ফোঁটা দে তাহলে অনেক ইজি হবে আর কি। তো মা এখানে ঘরটা বসিয়েও দিল। মোটামুটি এখন পুজো একটু পরে করতে বসবো, মানে জাস্ট পাঁচালি আর অষ্টতর শতনামটাই তো আমি মেনলি পড়ি আর কি, তো সেটাই পড়বো ব্যাস। আমাদের পুজো আমরা এইভাবেই করে করি প্রত্যেকবারই। তো আগে সবসময় যখন দিদা ছিলেন, দাদু ছিলেন, তখন খুব বড় করে পুজো করতো, মানে মায়েদের কথা বলছি, মায়ের আমলের কালে। তো তখন মায়েরা যখন পড়াশুনো করতো তখন তো মানে ঠাকুরমশাই আসতো। আমাদের বাড়িটা অ্যাকচুয়ালি পুজোরই বাড়ি আর কি, বলতে গেলে সবাই জানে। তো যাই হোক, এখন আর সেটা হয় না।
এই যে আমার হাতে তিনটে খাগের কলম, আর এটা হচ্ছে এই হচ্ছে জব।
আর সরস্বতী পুজোর মেন অ্যাট্রাকশনই হচ্ছে দোয়াত আর খাগের কলম। সো এটা না হলে আমার মনে হয় না যে সরস্বতী পুজো কমপ্লিট হয়, কারণ দোয়াত আর খাগের কলম তো ওটা মানে মাস্ট, পুজোতে লাগবেই। তো সেটাই আমি এখন বোঝাচ্ছি। তোমরা ভাবছো তিনটে কেন? তিনটে মানে হচ্ছে আমি, মা আর বাবা। সো আমরা সবাই পড়াশোনা করতে ভালোবাসি। আমি খুব একটা ভালোবাসি না, কিন্তু মা বাবা তো ভালো পড়াশোনা করতে খুব ভালোবাসেন। তো সেই জন্যে আমার তিনটেই এই খাগের কলম আর তিনটে দোয়াত এভাবে সাজাচ্ছি এখন বসে বসে আমি। তো চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমঃস্তুতে।
এবার গান চালা।
শাক বাজাবো না?
হ্যাঁ, শাক বাজাই। ঘন্টাটা বাজাবো না? আমি শাক নিই, তুই ঘন্টা। বাবা, অনেকক্ষণ দেখেছি, অনেকক্ষণ দেখেছি, আর পাচ্ছি না। শ্বাস বন্ধ করে করতে হয় না বাবা।
তো আজকের মতন পুজো কমপ্লিট হয়ে গেল। তোমরা তো দেখলে কেমন আমি সরস্বতী পুজো করলাম। তা তোমরা কেমনভাবে করলে অবশ্যই কিন্তু কমেন্টে বলো। আর আজকের ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করো। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে। Bye bye.